প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আর কয়েকদিন পরে হয়তোবা আমাদের জাতীয় যে নির্বাচন আছে সেটার কার্যক্রম শুরু হয়ে যাবে। এইগুলো সামনে রেখেই আমি আপনাদের উদ্দেশ্যে আসলে কিছু কথা বলতে চাচ্ছি। প্রথম কথা হচ্ছে, যেই ব্যক্তি বা যারা আপনাদের কাছে ভোট চাইতে আসবে তাদের কাছে কিছু প্রশ্ন করবেন। এই প্রশ্নটা করলে আপনি জানতে পারবেন তিনি আপনার এলাকার জন্য আসলে একজন সুইটেবল ক্যান্ডিডেট কিনা বা তার কোনো প্ল্যানিং আছে কিনা দেশের জন্য, এলাকার জন্য কাজ করার জন্য। যেমন ধরুন, আমাদের সিরুলা গ্রামের অনেকগুলো সমস্যার ভিতরে একটা বড় সমস্যা হচ্ছে খাবার পানির সমস্যা। এটা সিরুলা গ্রাম বলে কথা নয়, আশেপাশের যতগুলো গ্রাম আছে প্রত্যেকটা জায়গায় দিনকে দিন পুকুরের যে ন্যাচারাল পানিগুলো ছিল, যেগুলো বৃষ্টিতে আসলে খাওয়া হতো, সেই পানিগুলো আর খাওয়ার উপযুক্ত নেই বর্তমানে। এই জিনিসটা নিয়ে আসলে যিনি বর্তমানে ক্যান্ডিডেট আছে তার কোনো প্ল্যানিং আছে কিনা, থাকলে তিনি কিভাবে এটাকে আপনাদেরকে সামনে পরিবর্তন করে বা কি ধরনের স্টেপগুলো গ্রহণ করার মাধ্যমে খাবার পানির সমস্যা সমাধান করবে। দ্বিতীয় সমস্যাটা হতে পারে যে আমাদের সিরুলা গ্রামের কথাকে যদি আমি ফোকাস করে বলি, আমাদের পানি নিষ্কাশনের সমস্যা অনেক বড় একটা সমস্যা। এটা আসলে কোনো প্রি প্ল্যান বা একটা প্রপার প্ল্যান ওয়াইজ আসলে করা নেই। সুতরাং যিনি ক্যান্ডিডেট হবে তাকে প্রশ্ন করুন যে আমাদের এলাকায় পানি নিষ্কাশন বৃষ্টিতে সঠিকভাবে সম্পন্ন হয় না, সেখানে পানিগুলো আটকে যায়, অনেক সময় মানুষের বাড়ি ঘরে উঠানে পানি চলে আসে, কিছু কিছু সময় বেশি বৃষ্টিপাত হলে সেই পানি ঘরের ভিতরেও চলে আসে। এই সমস্যা সমাধানে আপনার বা আপনার দলের বা আপনার যে নির্বাচনী ক্যাম্পেইন তার ভেতরে এমন কোনো প্ল্যান আছে কিনা যে যে সমস্ত এলাকাগুলোতে পানি নিষ্কাশনের সমস্যা হয় সেটা সমাধানে আপনার কোনো পদক্ষেপ আছে কিনা। তৃতীয় এবং যেটা সবথেকে ভাইটাল সমস্যা, যে বেকারদের বেকার সমস্যা দূর করার জন্য আপনার কোনো স্পেসিফিক প্ল্যান আছে কিনা, যে হ্যাঁ আমি এই ওয়েতে আগালে, এই ধরনের ব্যবসা বাণিজ্যর ব্যবস্থা করে দিলে, এই ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করলে আমার অমুক এলাকায় পঞ্চাশটা ছেলে বেকার আছে, তাদের চাকরির সমস্যা, তাদের ব্যবসা বাণিজ্য করার সমস্যা, সেগুলো দূর হয়ে যাবে। সামনে গরমকাল আসছে, সেটাকে মাথায় রেখে আমি যতটুকু জানি আমাদের সিরুলা গ্রামে, শুধু সিরুলা গ্রাম বলে নয়, যে কোনো গ্রামে আসলে গরমকালে প্রচণ্ড মাত্রায় তাপদাহ দেখা যায়, গরমটা এক প্রকার অসহ্য হয়ে যায়। তো সেক্ষেত্রে এমন কোনো প্ল্যান আছে কিনা গাছ লাগানোর, এবং সেই ক্ষেত্রে তার যদি প্ল্যান থেকেও থাকে তিনি সেটাকে কীভাবে এক্সিকিউট করবে, মানে কত পরিমাণে গাছ, কোন গাছ কোথায় লাগাবে, এমন কোনো প্ল্যান আসলে তার আছে কিনা।
এবং সর্বশেষ যেটা আমাদের শ্রীউলা গ্রামের জন্য আসলে দরকার, সেটা হচ্ছে আমাদের যে হাট, একটা ঐতিহ্যবাহী হাট ছিল, এই মার্কেটটা আসলে আগের মতো এখন খুব একটা সচল দেখা যায় না। তো এই হাটটাকে উজ্জীবিত করে, এই হাটকে কেন্দ্র করে কিন্তু ওয়ান কাইন্ড অফ একটা ইনকাম সোর্স জেনারেট করা পসিবল। তো সেই জায়গাটা আসলে কিভাবে রাজনীতিবিদরা বা যারা ভোট চাইতে আসবে তাকে প্রশ্ন করুন যে আপনি যদি জিততে পারেন তাহলে এই হাটটাকে কোনোভাবে ভালো কাজে বা এটাকে পুনর্গঠন করে আসলে সামনের দিকে এগিয়ে নিতে পারবেন কিনা, বা এটা নিয়ে আপনার কোনো প্ল্যান আছে কিনা, বা মার্কেট তো অন্য কোনো একটা জায়গায় প্ল্যান থাকলে সেই প্ল্যানটা আপনি এখানে ইমপ্লিমেন্ট করে এই এলাকার মানুষের যে হাটের ব্যবস্থা, বাজার ব্যবস্থা, এটাকে উন্নত করতে পারবেন কিনা, এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই করুন। আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন, কিন্তু মনে রাখবেন সবার আগে আপনার নিজের এলাকা, তারপরে আপনার পাশের এলাকা, তারপর পুরো বাংলাদেশ। ধন্যবাদ।